আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার সামনে যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাইক্রোটেক কোম্পানির 900 বিএ। এই মালটা আর একটু আগের, মানে 2-3 বছর আগের মডেল। ইদানিং তো মডেলগুলো চেঞ্জ হয়ে গেছে। তো এটার প্রবলেমটা ছিল এই আইপিএসটার, যে আইপিএসটা প্রচুর পরিমাণে গরম হইতো, মানে অল টাইম চার্জিংয়ে থাকতো এবং প্লাস প্রচুর গরম হইতো আইপিএসটা। তো যাই হোক, এটার বোর্ডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটার বোর্ডের ক্যাটাগরি, এটা আগের মডেল এটি বললাম এই জন্য, কারণ এই যে এই সিস্টেম আইসিটা এখন কিন্তু নাই, এখন অন্যরকম সিস্টেম আইসি করা আছে। তো যাই হোক, এটার থেকে একটু বড়, এটা তো একবারে ছোটো করে ফেলেছে, একদম শর্ট। আচ্ছা যাই হোক, এটার প্রবলেমটা ছিল এই যেখানে যে 12 ভোল্ট ফিল্টারিংয়ের যে ক্যাপাসিটারটা, এটা কিন্তু খারাপ ছিল। জায়গায় আমি একটা অরিজিনাল বোর্ডের থেকে খুলে লাগাইছি। আর এই যে এখানকার যে মেন ফিল্টারের যে, অর্থাৎ মসফেটের যে ড্রাইভের যে ফিল্টার, মেন ফিল্টার, এগুলা কিন্তু খোলা ছিল। এখানে দুইটা ফিল্টার লাগানো ছিল, যে দেখেন এই যে ফিল্টারগুলা অলরেডি ড্যামেজ হয়ে গেছে। এখানে ব্যবহার করছে কোম্পানি 6800 ইউএফ 25 ভোল্ট, আর আমি এখানে ব্যবহার করছি হলো এই 4750 ভোল্ট। 4750 ভোল্ট কি রে? 35 ভোল্ট। যাই হোক, 4735 ভোল্ট। আর এই ফিল্টারের আরেকটা বিষয় আছে, সেটা হলো ভোল্টেজ যদি আপনি 12 ভোল্ট ইন করেন তাহলে 25 ভোল্ট রাখাটাই ভালো। বেশি ভোল্টেজ দিলে কিন্তু আবার মসফেট ওভারহিট হয়, মসফেট ফাটার সম্ভাবনা থাকে, এ ধরনের প্রবলেম হয়। দেখবেন কোম্পানি সবসময় 25 ভোল্ট ফিল্টারগুলো ইউজ করে সবসময়। এই যে দেখেন, আমি প্রায় আইপিএসই পাই, যেগুলা বাহিরের যে আইপিএসগুলো আছে ফিল্টারগুলো প্রবলেম হলে ওনারা 25 ভোল্টই সবসময় ব্যবহার করে। তো এটা নিয়ে যাই হোক, এক বড় ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল যে ভাই আসলে ফিল্টার কি 25 ভোল্ট ইউজ করা ভালো? সে একজন ইঞ্জিনিয়ার। পরে বললো যে হ্যাঁ, আপনি ওভার ভোল্টেজ কখনোই ব্যবহার করবেন না। যদি আপনার ব্যাটারি ইন যদি 12 ভোল্ট থাকে সেক্ষেত্রে 25 ভোল্ট ব্যবহার করবেন, আর যদি 24 ভোল্ট থাকে তাহলে 50 ভোল্ট, কিন্তু ফিল্টারের মানগুলো থাকতে হবে 100%। এই যে ফিল্টারগুলো দেখেন, দেখতে কিন্তু বেশ একটু মোটা সোটাই দেখা যায়, বড়।
কিন্তু ফিল্টারগুলো দেখেন ড্যামেজ হয়ে গেছে গা। আর এই ফিল্টারটা কিন্তু নিশিকন কোম্পানির, মানে ভালো মানের ফিল্টার। এটার তুলনায় এই ফিল্টারটা ওয়েট বেশি। আমি যেটা লাগাইছি এই ফিল্টারটা কিন্তু ওয়েট বেশি, আর মানে এক কথায় গুণগত মান ভালো। তো যাই হোক, এই মসফেটগুলো গরম হওয়ার কারণ কিন্তু এই ফিল্টার থেকেই মূলত। সে লোড নিত, চলতো, কিন্তু মসফেট চার্জিংয়ে থাক আর ব্যাকআপে থাক, মোটামুটি 2-3 মিনিটের ভিতরে মানে এক কথা এরকম হাত রাখা যায় না, এত পরিমাণে গরম হয়। সেজন্যেই এই ফিল্টারগুলো চেঞ্জ করে দেওয়া হলো। এখন ইনশাল্লাহ আর গরম হবে না, মানে যা দরকার হওয়ার ততটুকু তো হবেই গরম। এবার লোড অনুযায়ী চার্জিং অনুযায়ী তো গরম হবেই। আমি বলবো না যে একবারে জিরো থাকবো, তা না, ওটা কেউই বলতে পারবে না। ওটা যাই দিয়ে তৈরি করুক গরম হবেই, মসফেটের কাম গরম হওয়া, লোড পড়লে সে গরম হবেই। এখানে একটা ফ্যান ব্যবহার করছে, ফ্যানটা মনে হয় সম্ভবত খারাপ হয়েছিল, পরে একটা ফ্যান লাগাইছি বাজার থেকে কিনা। যাই হোক, হয়তো আইপিএসের যিনি মালিক সেও চেঞ্জ করতে পারে। এই ফ্যানটা হাত দিয়ে ঘুরাই দিলে ঘুরে, না হলে পরে আস্তে আস্তে রিল্যাক্সে ঘুরে। তার মানে এই হিটসিনের যে গরম যে হাওয়াটাও কিন্তু বাইরে বের করতে পারতেছে না। তার মানে ফ্যানের ভিতরেও একটা দুর্নীতি। দেখেন, আমি এই জন্যে কথাটা বলতেছি, আমরা বাজার থেকে যে কম্পোনেন্টগুলো কিনি, এই যে ফিল্টার বলেন, রেজিস্ট্যান্স বলেন, ক্যাপাসিটার বলেন, সরি ট্রানজিস্টার বলেন, যেটাই বলেন, আমরা কোয়ালিটি সম্পন্ন মাল যদি সঠিকভাবে পাই, আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায় এবং কি কাস্টমারের কাছে আমরা ভালো একটা সার্ভিস দিতে পারি এবং কি ভালো একটা এই জিনিস আমরা তাদের কাছে তুলে দিতে পারি যে হ্যাঁ, এটা 100% ঠিক আছে, এটার এই রেজাল্ট আসবে, এইভাবে এটা এতদিন চলবে, এরকম একটা ধারণা করা যায়। কিন্তু যারা মাল ইনপুট করেন বা বিভিন্ন দেশ থেকে মাল আনেন, এনারা কি করে, এনারা বেশি পয়সার সেল করার জন্য কম দামি মাল আয় না, মানে একটু দেখতে ভালো, স্বাস্থ্য টাস্থ্য মোড়া, হ্যাঁ, ভিতরে কি আছে কিচ্ছু নাই। তে এগুলা মাল আমরা বাজারে অ্যাভেলেবেল পাইতেছি। অ্যাভেলেবেল আমি কিছুদিন আগে একটা ফিল্টার আনছিলাম, এই ফিল্টারগুলো আমার বেশি লাগে, অ্যাভেলেবেল লাগে, মানে আমি সবসময় ব্র্যান্ডের কাজ করি তো, প্রায় আইপিএসে এই ফিল্টার এই এরকম পিছন সাইডটা উঁচা হয়ে, মানে এখান দিয়ে একটা যখন এটার ভিতরে বেশি লোড পড়ে তখন এটা ভিতরে গ্যাস হয়ে যায়। গ্যাস হয়ে গেলে এই গ্যাসটা তো আর কোথাও তো বেরোনোর জায়গা নেই, হয় এদিক দিয়ে বেরোয় ঘুরা দিয়া, নয়তো এদিক দিয়ে ঘুরা দিয়ে বেরোয় যায়। তো যাই হোক, আমরা ভালো কম্পোনেন্ট পাইলে আমরা গ্রাহকদেরকে ভালো কিছু দেওয়ার আশ্বাস রাখি আর কি। তো এই ফ্যানটাও চলবে না, এই ফ্যানটাও চলবে না। আমি একটু লোড দিয়ে দেখাই।
এই যে এখন কিন্তু ব্যাকআপ মোডে আছে আইপিএস, 200 ওয়াট লোড দেওয়া আছে, 200 ওয়াট লোড দেওয়া 213 ভোল্ট, 200 ওয়াট লোড দেওয়া 213 ভোল্ট। এবার লোড বাড়ায় দেখি, দেখেন 202 ভোল্ট, লোড কমা দিলাম, জিরো লোড করে দেই, 219 ভোল্ট। আচ্ছা, তাহলে এই আইপিএসটা থেকে আমরা কি বুঝলাম? এই আইপিএসটা থেকে বুঝলাম, এই যে বোর্ডটা দেখতে পারতেছেন, এই বোর্ডটা কিন্তু 100% পিওর সাইন ওয়েভ। এই যে বোর্ডটা মাইক্রোটেকের যে আইপিএসগুলো আছে, ইদানিং যে আসতেছে যে আইপিএসগুলো, আমি একটা বোর্ড দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা বোর্ড, প্রায় সেমই কিন্তু, এই যে প্রায় সেম, কানেক্টর মানেক্টর যেখানে যা আছে প্রায় কিন্তু সেম, একই রকম দেখতে, একই মায়ের পেটের খালাতো ভাই দুইজন, কিন্তু দুইটা কিন্তু দুই ধরনের। দেখছেন, সেম একই জিনিস, একই ডিজাইন। এটার মধ্যে যে আইসিটা ব্যবহার করছে আর এটার মধ্যে কিন্তু আরেকটা আইসি ব্যবহার করছে। আর এই যে ড্রাইভিং সাইড যেটা দেখতেছেন, আদার্স ওই driving side, overload side, low battery side যেগুলো আছে, সেম একই জিনিস কিন্তু দুইটার মধ্যে সেম আছে একই, শুধু খালি আইসির থেকে এটার যে সাইন ওয়েভের যে ফ্রিকোয়েন্সিটা বা আমরা যেটাই বলি আর কি, এটা কিন্তু একটু ভিন্ন টাইপের, যার কারণে জিনিসটা আমি একটু আপনাদেরকে দেখাইলাম। এই মালটা কিন্তু পিওর সাইন ওয়েভ, যে এখানে দেখেন কোম্পানি লেখা দিচ্ছে, এই দেখেন, দেখছেন, এই যে পিওর সাইন ওয়েভ এখানে কিন্তু লেখা আছে। ইদানিং যে মডেলের আইপিএসগুলো পাবেন, এগুলোর মধ্যে কিন্তু আপনি পিওর সাইন ওয়েভ পাবেন না, অর্থাৎ এই যে মডিফাই সাইন ওয়েভ, এই মালটা অ্যাভেলেবেল আসতেছে, অ্যাভেলেবেল পাওয়া যায় আর কি। তো যাই হোক, এখন আরেকটা বিষয় বলি, সেটা হলো এই আইপিএসগুলাতে ব্যাটারি গরম হয় কি কারণে? অনেকে আছে ব্যাটারি 1 বছর 1.5 বছর চলার পরে ব্যাটারিটা প্রচুর পরিমাণে গরম হয়। আর সামনের যে, আমি একটু কারেন্ট দিয়ে দিই, এই যে কারেন্ট দিয়ে দিলাম, সামনের যে ইন্ডিকেটারটা যে ব্লিঙ্কিং করতেছে, এটা অল টাইম ব্লিঙ্কিং করতে থাকে, অল টাইম। এটা কি কারণে হয়? আপনি বলবেন যে ভাই আমার ব্যাটারি খারাপ, ব্যাটারি তো ভালো আছে, এই সরি ব্যাটারি তো ভালো আছে, আমি তো ব্যাকআপ পাই 3 ঘন্টা 4 ঘন্টা ব্যাকআপ দেয়, বা 2 ঘন্টা 2.5 ঘন্টা ব্যাকআপ দেয়, যার যত লোড আছে ওই পরিমাণে ব্যাকআপ, কোনো প্রবলেম নাই। কিন্তু ব্যাটারি অল টাইম চার্জ হচ্ছে, প্লাস ব্যাটারি গরম হইতেছে।
এখন দেখেন এটার একটা সঠিক ডিসিশন। আমার কাছে অনেকেই আসে আইপিএস নিয়ে, ভাই আইপিএস ডিস্টার্ব, এটা দিয়ে ব্যাটারি গরম হয়, আমার ব্যাটারি ঠিক আছে, কিন্তু ব্যাটারি প্রবলেম, আইপিএস ঠিক আছে। এই আইপিএসগুলার সিস্টেম কি দেখেন, এই দেখেন ব্যাটারি কত উঠছে, 14.4। এখন কিন্তু সে ফ্লোট চার্জিংয়ে আছে, এই যে 14.5 উঠে গেছে গা। দেখেন ওই যে অ্যাম্পিয়ার আস্তে আস্তে নিচে নামতেছে, দেখেন অ্যাম্পিয়ারটা আস্তে আস্তে নিচে নামতেছে। এটা 14.5 উঠছে, ওই দেখেন 14.4 5 4 5, কিন্তু এখন সে ফ্লোট চার্জিং করতেছে, ভোল্টেজ কিন্তু আর বাড়বে না, ওখানে 14 4 5-এর মধ্যেই থাকবে। এখানে 14 4 5-এর মধ্যেই সে ভোল্টেজটা রাখবে, কিন্তু তারপরেও কিন্তু ব্লিঙ্কিং করতেছে। এটা সে ফ্লোট চার্জিং করতেছে, ব্যাটারির যে গ্রাভিটিটা, এই গ্রাভিটিটা উঠাইতেছে। এবার দেখেন আপনার যে ব্যাটারিটা ব্যাকআপ দেয় বাট গরম হয়, এই ব্যাটারিটার কারণ হলো, এইটার করার কারণ হলো এই ব্যাটারিটার গ্রাভিটি, যে এই গ্রাভিটিটা উঠাইতে পারে না, অর্থাৎ ব্যাটারি নিজে উঠে না, আইপিএস কিন্তু ধাক্কাচ্ছে সমানে চার্জিং, আইপিএস সমানে চার্জিং দিতেছে দিতেছে, কিন্তু ব্যাটারিটা নিজে থেকে উঠতে পারতেছে না। সেক্ষেত্রে এই আইপিএসটা অল টাইম চার্জিং মোডে থাকে, ব্লিঙ্কিং করতে থাকে, আর ব্যাটারিটা আগুনের মতো গরম হইতে থাকে। আর পানি তো মনে করেন যে সপ্তাহে সপ্তাহে এই গ্যালনকে গ্যালন খাইতেছে, প্লাস আপনার কারেন্ট বিল তো তেজ মারা, এটা তো আগে বিল দিয়েছেন 400-500 টাকা, হুট করে বিল চলে এসেছে 1500-1600 টাকা, মাথা তো নষ্ট। যেটার কারণ কি? এই মূলত কারণ হলো ওই ব্যাটারিটা যদি ইচ্ছাকৃতভাবে সে গ্রাভিটি না উঠে, আইপিএস সমানে ধাক্কাচ্ছে, দেখবেন যে 5-7 অ্যাম্পিয়ারে ওই চার্জিং মোডে আছে, চলতেছে, 5-7 অ্যাম্পিয়ার অল টাইম নিতেছে। এই যে দেখেন এটার অ্যাম্পিয়ার কিন্তু নামতে নামতে এখন আর মোটামুটি শেষের দিকে এসে পড়ছে, ভোল্টেজ কিন্তু 5ই রয়েছে, ভোল্টেজ কিন্তু 14.5-ই রয়েছে, ভোল্টেজ কিন্তু বাড়া নাই, কিন্তু অ্যাম্পিয়ার আস্তে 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 নামতেছে। এখন আপনার ব্যাটারি যদি গ্রাভিটি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার আইপিএস সমানে ধাক্কাইতে থাকবে 7-8 অ্যাম্পিয়ারে, আর ব্যাটারি গরম হতে থাকবে, পানি খাইতে থাকবে, প্লাস আপনার কারেন্ট বিল আসতে থাকবে। এটাই হলো মূল ব্যাপার। অনেকেই আমারে জিজ্ঞাসা করছেন যে ভাই আমার সবই ঠিক আছে, ব্যাকআপও পাচ্ছি, আইপিএসও ঠিক আছে, এই ব্যাটারিও ঠিক আছে, কিন্তু ব্যাটারি তো পানি খাইতেছে আর ব্যাটারি গরম হইতেছে প্রচুর, এটার করণীয় কি? সেক্ষেত্রে আরেকটা করণীয় আছে, যদি ব্যাটারি আপনার বেশি দিন ইউজ না হয়, 1 বছর 1.5 বছর 2 বছর পরে এই প্রবলেমটা করে, তাহলে পানিটা নতুন করে ফালাই দিয়া ওই পানিগুলো ফালাই দিয়া নতুন করে পানি ঢুকাইয়া অ্যাসিড গ্রাভিটিটা ঠিক করে, যারা চার্জার, এই যাদের কাছে বড় চার্জার আছে, যারা ব্যাটারির দোকানে, এদের থেকে ওই ব্যাটারিটা হাই অ্যাম্পিয়ারে চার্জ করে, অর্থাৎ ওইটার ভিতরে একটা সালফার জমে, সালফার জমলে পরে এই ধরনের প্রবলেমগুলো করে থাকে ব্যাটারির মধ্যে। তো এই ব্যাটারিগুলো হাই অ্যাম্পিয়ারে চার্জ দিয়ে উঠাই দিলে যখন আপনার ওখানে যখন চার্জ দিবেন, ব্যাটারিটা যখন 14 5 6 15 14 5 6 7 8 বা 15 পর্যন্ত উঠে গেল গা, তখন আপনার এই আইপিএসটা চার্জিং 100% ও কাট করে দেবো, অর্থাৎ এখানে ও ব্লিঙ্কিংটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন এখনও কিন্তু ফ্লোট চার্জিংয়ের মধ্যেই রাখছে, প্লাস 14 5 এই রয়েছে দাঁড়াইয়া। তার মানে আমি কিন্তু আপনাদের সাথে অলরেডি 10 মিনিট ধরে কথা বলতেছি, সে কিন্তু ভোল্টেজ কিন্তু একটু বাড়ে নাই। অ্যাম্পিয়ার কিন্তু আগে প্রায় 10-12 অ্যাম্পিয়ার আসছিল, ওই যে আস্তে আস্তে অ্যাম্পিয়ারটা নিচের দিকে নামতেছে, একবারে 0 অ্যাম্পিয়ার এসে পড়বো। তবে এই আইপিএসগুলোর একটা সিস্টেম, সেটা হলো 1, 1.5, 2 অ্যাম্পিয়ারে থাকে বা রাখে, যেটাকে অনলাইন চার্জিং বলা হয় আর কি, যে অল টাইম সে চার্জিং মোডে থাকে আর কি, আপনার ব্যাটারিকে নিচে নামতে দেয় না। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, অনেকক্ষণ কথা হলো। আর এ ধরনের আইপিএস নিয়ে অনেকেই অনেক বিষয় নিয়ে ফোন দেন, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।